দিন দিন বেদখলে যাচ্ছে বাঁকখালী নদী। এই দৃশ্যটি হচ্ছে শহরের প্রাণকেন্দ্র মাঝিরঘাট সংলগ্ন সে এলাকায়। এখানে একটি সিন্ডিকেট প্রায় 4 একরের অধিক জায়গা দখল করে, নদী দখল করে, নদী ভরাট করে এখানে তাসনি এন্টারপ্রাইজ নামে একটি প্রতিষ্ঠান এখানে এই অবৈধ কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে। টেকপাড়ার স্থানীয় নুরুল হক কোম্পানির নামে এক ব্যক্তি এটি তাদেরকে ভাড়া দিয়েছে বলে তারা জানান। তবে তাকে আমরা সেখানে পাইনি। তার ছেলে সান্নু নামে এক ব্যক্তি সেটি পরিচালনা করছে বলে এখানে এখন অভিযান পরিচালনা করেছেন coxsbazar সদর ইউএনও নীলুফা ইয়াসমিন চৌধুরীর নেতৃত্বে। ভূমি কর্মকর্তা সহ রয়েছেন এখানে। এবং আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় এক্সকাভেটর এখানে আছে। এই এক্সকাভেটর দিয়ে তারা এখানে নদী দখল সহ, নদী ভরাট সহ, বালু উত্তোলন সহ এই কাজগুলা করে আসে দীর্ঘদিন ধরে। তো এখানে রাতের আঁধারে অর্থাৎ রাত 8টার দিকে এখানে অভিযান পরিচালনা করে সদর ভূমি অফিস এবং সদর উপজেলা প্রশাসন কর্মকর্তা আপনারা দেখতে পাচ্ছেন। এবং তাদের কাছ থেকে এখানে বৈধতার কোনো কাগজপত্র চেয়েছিল, তবে তারা সেগুলো দেখাতে পারে নাই। পরে তারা রাতে এই প্রতিষ্ঠানকে প্রাথমিকভাবে 50,000 টাকা জরিমানা করেন এবং সিলগালা করে দেয়। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কি পরিমাণ একটি নদীর উপর নদী দখল করে কি পরিমাণ পরিবেশের ক্ষয়ক্ষতি করছে, সেটি থামাতে তাদের এই অভিযান।